আসসালামু আলাইকুম। আমাদের কাশেম ভুবনের সেই টিম জুনিয়র সিনিয়র মিলে সবাই আসলে আজকে রোজার মাস লাস্ট, রোজার লাস্টে আর কি আজকে খেলাটা চলতেছে। তো সবাই চলে আসছে খেলার জন্য। সবাই অবশ্যই যারা খেলার ভক্ত আছেন ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো। ও, খুব সুন্দর খেলা হইতেছে। যাক। সবাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমার যে ভিডিওগুলো তৈরি করি, আসলে এখন বর্তমানে রাত বাজে 12টা, তাই চেষ্টা করি আর কি খুব সুন্দরভাবে খেলা তুলে ধরার জন্য ভিডিওর মাধ্যমে, ইনশাল্লাহ। গোল।